নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, মায়ের হেসেলে আপনাদের স্বাগত জানাই। আবার চলে এলাম নতুন দিনে নতুন একটা রেসিপি নিয়ে। আজকে হলো কড়াইশুটির পুর দিয়ে বেশ সুন্দর সুন্দর কচুরির রেসিপি। এই শীতের রাতে জাস্ট জমে যাবে আলুর দম দিয়ে। তা দেখে নিন এই কিভাবে আপনারা কড়াইশুটির যে কচুরিটা করবেন সেটাই দেখার অনুরোধ রইল। খুব সহজে খুব ঝটপট কিন্তু এটা বানানো হয়ে যায়। এখানে দেখে নিন, এখানে মটরশুঁটি নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি আদা আর স্বাদ মতো লঙ্কা। এগুলো সব একটু জল দিয়ে আমি সুন্দরভাবে একটা মসৃণ পেস্ট বানিয়ে নেব। অল্প একটু জল দিয়েছি, এবার একটা পেস্ট বানিয়ে নেব। আর এই মটরশুটির কচুরিটা দারুণ খেতে লাগে। দেখুন কত সুন্দর পেস্টটা হয়ে গেছে, পুরো মসৃণ এইভাবে পেস্টটা বানাতে হবে, একটু খোঁচাও থাকলে হবে না, তাহলে কিন্তু লুচিটা বেলতে গেলে আপনাদের অসুবিধা হবে। এবার গ্যাসটাকে অন করে আমি একটা কড়াই চাপিয়ে দিলাম আর দিয়ে দিলাম দু চামচ মতো গাওয়া ঘি আর একটু সাদা তেল আর দিয়ে দিলাম হিং। হিংটা দিলে সুন্দর একটা ফ্লেভার আসে আর খেতেও কিন্তু খুব সুন্দর লাগে। ভালো করে আমি হিংটা ঘিয়ের সঙ্গে ভেজে নিলাম। এবার দিয়ে দেবো পেস্ট করে রাখা যে কড়াইশুঁটি সেটা সুন্দরভাবে এবার ঘিয়ের সঙ্গে আমি মিশিয়ে নেব এইভাবে নাড়াচাড়া করে। দেখুন এখন কড়াইয়ের গায়ে এইভাবে লেগে যাবে, কিন্তু এইভাবে যখন হয়ে যাবে তখন কিন্তু আর কড়াইয়ের গায়ে আর লাগবে না। সুন্দরভাবে এইভাবে আমি নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য ভালো করে ভেজে নেব। আর এখানে বলে রাখি, আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করে রাখার অনুরোধ রইল, যাতে আমি কোনো নতুন রেসিপি ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। তা দেখে নিন কিভাবে আমি কড়াইশুঁটিটা বানাই, আর খুব সহজে খুব ঝটপটে কিন্তু বানানো হয়ে যায়। আপনারা খুব ঝটপটেই কিন্তু রাতের ডিনারে এইভাবে বা সকালে জল খাবারে এইভাবে কিন্তু কড়াইশুঁটিটা বানাতে পারেন। দেখুন এবার আমি কিছুটা স্বাদ মতো লবণ আর এক চামচ মতো চিনি দিয়ে দিলাম। ভালো করে আবারও কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে নেব। দেখুন কতটা জলটা কিন্তু কমে গেছে আর কালারটাও পুরো চেঞ্জ হয়ে গেছে। আর কড়াই এভাবে সেই আগের মতো কিন্তু লেগেও যাচ্ছে না। এইভাবে ভালো করে নাড়াচাড়া করে কিন্তু আপনারা পুরটা করে নেবেন। অবশ্যই কিন্তু হাই ফ্লেমে করবেন না, মিডিয়াম ফ্লেমেতে এই পুরটাকে বানিয়ে নেবেন, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে আর পুড়ে যাওয়ারও কোনো ভয় থাকবে না। আপনারা এইভাবে নাড়াচাড়া করে দেখুন আমার পুরটা রেডি হয়ে গেছে আর কড়াই থেকে খুব তাড়াতাড়ি উঠে আসছে আর কত সুন্দর হয়েছে। এবার অন্য একটা পাত্রে আমি তুলে নিলাম। এবার ঠান্ডা করতে দিয়ে দেব। আর কড়াইশুঁটিটা যে লুচিটা করব তার জন্য নিয়ে নেব পরিমাণ মতো ময়দা। এখানে আমি পাঁচশো গ্রাম ময়দা নিয়ে নিয়েছি। ময়দাটাকে আমি ভালো করে মেখে নেব। তার জন্য হাফ চামচ মতো লবণ দিলাম আর হাফ চামচ মতো চিনি দিয়ে দিলাম আর হাফ কাপ মতো এখানে সাদা তেল দিয়ে ভালো করে ময়নটা দিয়ে নেব। আপনারা এইভাবে ময়নটা দেবেন, তাতে কিন্তু যে কচুরিটা হবে সেটা কিন্তু খুবই খেতে নরম হবে আর বা ঠান্ডা হয়ে গেলেও কিন্তু খুব নরম থাকবে, খেতেও কিন্তু খুব সুন্দর হবে। এইভাবে ভালো করে ময়নটা দিয়ে নেব সব কিছু মিশিয়ে নিয়ে। খুব সুন্দরভাবে দেখুন মেশানো হয়ে গেল। এবার অল্প অল্প জল দিয়ে আমি ময়দাটাকে মেখে নেব। খুব যে ময়দা ভালো করে যে ঠেসতে হবে তা নয়, এমনি আমার যা যেভাবে মাখছি সেটা ফলো করুন, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি আপনারা ময়দাটা মাখতে পারবেন আর খুব বেশি ঠেসতেও লাগবে না। দেখুন ভালো করে ময়দাটা জলের সঙ্গে মিশিয়ে নিলাম। এবার আমি এখানে দশ থেকে পনেরো মিনিট মতো একটা থালা চাপা দিয়ে রেখে দেব, তাতে কিন্তু ময়দাটা খুব তাড়াতাড়ি সফট হয়ে যায়। দেখুন পনেরো মিনিট পর আমি ফিরে এলাম, কত সুন্দর একটা সফট do হয়ে গেছে। এবার আমি ভালো করে একটু ময়ন দিয়ে নেব, খুব বেশি করে দেওয়ার দরকার নেই। এইভাবে ভালো করে ঠেসে নিলেই দেখবেন সুন্দর হয়ে যাবে। এবার ছোট ছোট লেচি করে নেব। দেখুন কতটা সফট হয়েছে। তো আমার মাখা প্রায় রেডি। এবার ছোট ছোট লেচি করে নিয়েছি ভালো করে। এবার আমি হাতের তালুতে নিয়ে এইভাবে গোল করে নেব আর একটা বাটির শেপ দিয়ে নেব। ভালো করে কিন্তু এভাবে বাটির শেপটা করে নিলে তাতে পুরটাও কিন্তু বেশ বেশি করে দেয়া যায় আর সুন্দরভাবে মুখটাও ভালো করে বন্ধ করা যায়। এইভাবে দেখুন পুরটা দিয়ে দিলাম আর হাতে করে এইভাবে একটু চেপে চেপে দেব, তাতে এই যে পুরটা তাতে কিন্তু বার হয়ে যাবে না। আর বার হয়ে গেলে যে তেলে ভাজবেন তাতে তেলটা নোংরা হয়ে যাবে আর পোড়া পোড়া একটা গন্ধ বার হবে। দেখুন কত সুন্দর আমি লেচিটা করে নিয়েছি আর একটু মুখ থেকে বারও হবে না। আবারও আপনাদের একটা করে দেখাচ্ছি। এইভাবে আমি সবকটা লেচিতেই পুরটা আগে ভরে নেব। আবারও আমি হাতে করে এইভাবে চেপে মুখটা বন্ধ করে দেব। মুখটা খুব ভালো করে কিন্তু আপনাদের বন্ধ করতে হবে, তাহলে কিন্তু পুরটা বার হয়ে যাবে না। সুন্দরভাবে এইভাবে একটা একটা করে সব পুর আমি ভরে নেব। দেখুন সব আমার পুর ভরা হয়ে গেছে। আপনারা দেখে বুঝতেই পারছেন কত সুন্দর পুর ভরা হয়েছে। এবার চাকিতে আর বেলুনিতে ভালো করে কিন্তু তেলটাকে মাখিয়ে নেবেন। মাখিয়ে নিয়ে এবার হালকা হাতে এক একটা লেচি দিয়ে আপনারা বেলে নেবেন।
দেখুন কত সুন্দর গোল গোল বেশ বেলা হয়ে গেছে। এইভাবে আমি সব কটা লুচি আগে বেলে নিয়েছিলাম। তারপরে গ্যাসটাকে অন করে সাদা তেল দিয়ে একে একে ভালো করে ভেজে নেব। আর অবশ্যই কিন্তু এখানে লুচি কটা ভাজবেন হাই ফ্লেমে, ভালো করে তেলটা আগে গরম করে নিয়ে একে একে লুচি দিয়ে দেবেন। হাই ফ্লেমে ভাজলে কি হবে যে তেলটাও কম লাগে আর লুচিগুলো কিন্তু খুব সুন্দর ফলে, আবার দেখতেও সুন্দর লাগে। দেখুন আমি খুব সুন্দর ফুলেছে লুচিগুলো। আর এইভাবেই আমি লুচিগুলোকে বানিয়ে নেব সব কটা। আপনারা দেখলে বুঝতে পারবেন যে কচুরিগুলো কত লোভনীয় হয়েছে আর কত সুন্দর ফুলছে। প্রতিটা লুচি আমার এইভাবে ফুলেছে আর পুরো পুর ভরে সবুজ হয়ে গেছে। আপনারা ভালো করে দেখলে বুঝতে পারবেন কত সুন্দর লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। অবশ্যই যারা এইভাবে বানান না তারা এইভাবে একবার বানিয়ে দেখবেন, অসাধারণ লাগবে। দেখুন কত সুন্দর প্রতিটা কচুরি এইভাবে ফুলছে। আর আমি আমি একটা একটা করে তুলে নিচ্ছি। আর হাই ফ্লেমে এইভাবে ভাজলে কিন্তু প্রতিটা কচুরি সুন্দরভাবে ফুলবে। দেখুন এটাও আমার ফুলে গেল। আর আলু গরম গরম আলুর দমের সঙ্গে আপনারা পরিবেশন করতে পারেন। আর আমার এই কড়াইশুটির কচুরি কিন্তু শুধুই বেশ খেতেই ভালো লাগে। আর আমার এই রেসিপিটা যদি আজকে ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হয়ে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করে রাখবেন। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।